মাল মোল খাতি পারি না, মাথা মাথা গেছে গরম হয়ে একদম। দিয়ে সালমানের একটা ফোন তো। হ্যালো, এই কোয়ানে তুই?
আমি তো এলাকায়।
হয় মালমূল নিয়ে আয় খাই, মাথা মাথা ঠিক নাই।
হ্যাঁ, আসতেছি।
হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এ কি কি খবর? মাল কহানে? মাল দে।
আরে ভাই, সে মালটুক তো হারাই গেছে।
মাল হারাইছিস মানে? ওরে শুয়ার মাল কি ঠাপাই আছে? তুমি মাল হারাই নাও।
এ ভাই, এ ভাই, এ ভাই, দাঁড়াও ভাই, মানা হয় রোকে ভাই।
আরে ভাই 3 দিন হয়েছে মাল খাই না, একটু মাল ছিল সে মালটুকু হারাই ফেলাইছে, মাথা মাথা গরম আছে ভাই। কথা কো না।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি মালের ব্যবস্থা করবানি, তাও আর মাইরো না।
কি তুমি মালের ব্যবস্থা করবা কেন দে? দাঁড়া দি, দাঁড়া দাঁড়া।
শোনো, আমাকে একটু কাম আছে বুঝছো, ওই কামটুক করে দিতে পারলি তোমাকে জন্য ভালো নাস্তা আছে।
তুমি নাস্তা করাবা? তাহলে তো এই গেল। হ্যাঁ, চল চল,
আসো আমার সাথে আসো। ছোটখাটো কাজ করে দিতে পারলি ভালো নাস্তা তো বানি।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
বাবা এই যে এদিকে আসো, এই যে নারকেলের ডেগাগুলো আছে না, এই যে এই নারকেলের ডেগাগুলো এই পাশ থেকে ওই পাশে নিতে হবে, সাজিয়ে রাখবা। তারপর তোমাদের জন্য অনেক সুন্দর নাস্তা আছে, ঠিক আছে? আমি তোমাকে দিব।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বাবা কাজ করো।
নে ধর ধর, তাড়াতাড়ি ধর।
কাম শেষ, আর নাস্তাটুক দিয়ে নিয়ে এসেছি, চল।
হ্যাঁ, চলো বড় ভাই ধরে যাই।
হ্যাঁ ভাই, কাম আমাকে শেষ, নাস্তাটা দেওয়া এখন আমাকে।
আচ্ছা তুই ফোনটা রাখো, পরে কথা বলতেছি। তোমার কাম শেষ?
ওহ দে দে দে। এ তোরা যে আমি মালের জন্য মারছি, তুই রাগ হইছিস নাকি?
না।
আরে বুঝছিস বাটি, 3 দিন ধরে মাল খাই না তো, মাথা মাথা গরম হয়ে গেছে, তাই কি দেখি ওরছি মাথায় মাথায় কাজ করে নাই।
হ্যাঁ, ঠিক কথা কইছি।